আজ কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে রেট বা দাম পাওয়া যাবে তা এখন আপনাদেরকে জানিয়ে দেব। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই অনুরোধ রইল। ইউরোপীয় 1 ইউরো 127 টাকা 12 পয়সা। ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে পাবেন 126 টাকা 75 পয়সা করে, আর ক্যাশ পিক আপ করলে পাবেন 127 টাকা 1 পয়সা করে। ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 127 টাকা 28 পয়সা করে। এসিই মানি ট্রান্সফারে পাবেন 126 টাকা 1 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 124 টাকা 95 পয়সা করে। ব্রিটেনের 1 পাউন্ড 147 টাকা 10 পয়সা এসিই মানি ট্রান্সফারে। ব্রিটেন থেকে ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে পাবেন 148 টাকা 46 পয়সা করে, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে পাবেন 145 টাকা 3 পয়সা করে। সিঙ্গাপুরের 1 ডলার 86 টাকা 65 পয়সা প্রাইম এক্সচেঞ্জ হাউজে, আর সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 86 টাকা 70 পয়সা করে, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 85 টাকা 48 পয়সা করে। ইতালির 1 ইউরো 127 টাকা 12 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলার 78 টাকা 20 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলার 70 টাকা 84 পয়সা, কানাডিয়ান 1 ডলার 84 টাকা 70 পয়সা, আমিরাত বা দুবাইয়ের 1 দিরহাম 32 টাকা 10 পয়সা জিসিসি এক্সচেঞ্জ হাউজে, আর ব্যাংক অ্যাকাউন্ট থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 31 টাকা 42 পয়সা করে। তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন আমিরাত প্রবাসীরা 31 টাকা 79 পয়সা, ওয়াল স্ট্রিটে পাবেন 32 টাকা, আল আনসারিতে 30 টাকা 48 পয়সা, জয়লুকাসে 31 টাকা 50 পয়সা, লারি এক্সচেঞ্জে 31 টাকা 90 পয়সা করে। ইরাকের 1 দিনার 0.90 পয়সা, ওমানি 1 রিয়াল 305 টাকা মডার্ন এক্সচেঞ্জ হাউজে, আর ওমান প্রবাসীরা গালফ এক্সচেঞ্জে পাবেন 301 টাকা 50 পয়সা, মোসাদাম এক্সচেঞ্জে পাবেন 303 টাকা 25 পয়সা করে। বাহরাইনি 1 দিনার 312 টাকা 50 পয়সা জেন এক্সচেঞ্জে। বাহরাইন প্রবাসীরা বিএফসিতে পাবেন 312 টাকা 9 পয়সা, কাতারি 1 রিয়াল 32 টাকা 31 পয়সা হাবিব কাতার এক্সচেঞ্জে। কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাবেন 32 টাকা 31 পয়সা, আলদার এক্সচেঞ্জে পাবেন 31 টাকা 98 পয়সা, আল মিরকাবে পাবেন 32 টাকা 27 পয়সা, আল জাজিরায় পাবেন 32 টাকা 20 পয়সা, ইস্টার্ন এক্সচেঞ্জে পাবেন 32 টাকা 17 পয়সা, আল জামানে পাবেন 32 টাকা 17 পয়সা। কুয়েতি এক দিনার 380 টাকা 66 পয়সা আলমুল্লা এক্সচেঞ্জে। কুয়েত প্রবাসীরা ওয়াল স্ট্রিটে পাবেন 372 টাকা 51 পয়সা, বিএফসি মানি ট্রান্সফারে পাবেন 380 টাকা 75 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে পাবেন 380 টাকা 80 পয়সা, আল মিজাইনিতে পাবেন 371 টাকা 19 পয়সা। ইন্ডিয়ান এক রুপি 1 টাকা 39 পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিত 24 টাকা 90 পয়সা মার্চেন্ট ট্রেডে। মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে 24 টাকা 75 পয়সা করে পাওয়া যাবে। মালয়েশিয়ান প্রবাসীরা রিয়া মানিতে পাবেন 24 টাকা 90 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 24 টাকা 84 পয়সা ব্যাংক অথবা বিকাশে। অগ্রণী রেমিটেন্সে পাবেন 24 টাকা 91 পয়সা, লুলু মানিতে পাবেন 24 টাকা 84 পয়সা, এনবিএল এ পাবেন 24 টাকা 80 পয়সা, ম্যাক্স মানিতে 24 টাকা 75 পয়সা। সৌদির এক রিয়াল 30 টাকা 78 পয়সা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে, সৌদি সেন্ট্রাল ব্যাংক থেকে পাঠালে 31 টাকা 20 পয়সা করে, বিনওয়ালায় 30 টাকা 55 পয়সা করে, ফাউরিতে 31 টাকা 10 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 30 টাকা 88 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালেও 30 টাকা 88 পয়সা করে পাওয়া যাচ্ছে। মার্কিন 1 ডলার 117 টাকা 50 পয়সা মানিগ্রাম দিচ্ছে, আর ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 116 টাকা 19 পয়সা করে। সেই সাথে ওয়েস্টার্ন ইউনিয়ন বিকাশে দিচ্ছে 115 টাকা 83 পয়সা করে, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 116 টাকা 60 পয়সা করে।